আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার একটা recipe, brownie. এটা মোটামুটি সবাই পছন্দ করে, এটা একটা ইয়াম্মি recipe. তো এইভাবে নাস্তার সাথে আপনারা কিন্তু ডেকোরেশন করতে পারেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে এবং খেতেও কিন্তু দারুণ মজা। তো আমি এখন recipe টার জন্য সব কিছু রেডি করে নিব। আমি তার জন্য নিয়ে নিলাম ডার্ক চকলেট। ডার্ক চকলেট নিব আমি 175 গ্রাম। আর চকলেটটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। আমি এটাকে মেপে সবগুলো মেপে রেডি করে নেব, এতে করে হচ্ছে কোনো কিছু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি তার মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটারটা আমি দিব 100 গ্রাম। আর recipe টা কিন্তু আপনারা কম বেশি করবেন না, অবশ্যই এভাবে স্কেলের সাহায্যে মেপে নেবেন, তাহলে আপনাদের recipe টাও কিন্তু পারফেক্ট হবে। আর আপনারা যদি কাপের সাহায্য করেন সেক্ষেত্রে এলোমেলো হতে পারে। আমি চিনি নিয়ে নিব 200 গ্রাম। তো আমি এখানে 200 গ্রাম নেইনি, আমি নিয়েছি 175 গ্রাম। এক্ষেত্রে 200 গ্রাম নিলে আমার কাছে মনে হয় মিষ্টিটা একটু বেশি হয়ে যায়, আর আপনারা যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা 200 গ্রাম নিয়ে নিতে পারেন। আমি তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ কফি পাউডার। আমি এখন নিয়ে নিব 25 গ্রাম কোকো পাউডার। আপনাদের সবচেয়ে ভালো হয় একটা খাতা কলমে যদি লিখে রাখেন, তাহলে আপনারা পারফেক্টভাবে এটা তৈরি করতে পারবেন। আর ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাহলেও কিন্তু অবশ্যই আপনারা দেখে তৈরি করে নিতে পারবেন। যেখানে আপনার মনে হচ্ছে ভুলে গিয়েছেন, তো তখন ভিডিওটা দেখে নিলে খুব সুন্দর হবে। আমি 25 গ্রাম কোকো পাউডার নিয়ে নিয়েছি। আমি দিয়ে দিব 80 গ্রাম ময়দা। আমি কিন্তু সব কিছু মেজারমেন্ট করে নিচ্ছি, কোনোটাই কিন্তু মেজারমেন্ট ছাড়া দিচ্ছি না। আর শুধু এটার মধ্যে আমি দিব 1 চিমটি লবণ। এটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন স্বাদ অনুযায়ী, তবে অনেক বেশি না, খুবই সামান্য। আর আমি চকলেটটা মেল্ট করে নিয়েছি। আমি এখন দিয়ে দিব একটা বলে চিনি। আর মিক্সিং বলটা শুকনো করে নেবেন, পরিষ্কার করে নেবেন। আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমার ডিম লাগবে দুটো। আমি প্রথমে একটা দিয়ে একটু বিট করে নিব, কারণ দুটো ডিম দিয়ে একসাথে বিট করা যাবে না। আপনারা অবশ্যই recipe টা ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা এই recipe টা খুব ভালোভাবে তৈরি করতে পারবেন। আমি একটা ডিম বিট করা হয়ে গেলে আমি আরেকটা ডিম দিয়ে দেব। ডিম কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, ফ্রিজের থেকে সরাসরি বের করে ডিমটা কিন্তু আপনারা দিবেন না। এখন আমি এটাকে ভালোভাবে বিট করব। ভালোভাবে বলতে আমরা নর্মাল কেক যেই ফর্ম দিয়ে করি ওইরকম ফর্ম করব না, এটা হালকা ফর্ম হলেও চলবে। আমি এখন এটার মধ্যে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়েছি 1 চা চামচ। আর আমি এখন দিয়ে দিব চকলেট যে আমি মেল্ট করে রেখেছি। এটা কিন্তু গরম অবস্থায় দেওয়া যাবে না, অবশ্যই নর্মাল টেম্পারেচারে আসতে হবে। তারপর আপনারা এটার সাথে চকলেটটা মিক্স করে দিবেন, কারণ গরম অবস্থায় দিলে ডিমটা ফেটে যাবে, ফোমটা নষ্ট হয়ে যাবে। আপনারা অবশ্যই এটা শিওর হয়ে তারপর মিক্স করবেন।
এটা খুব ভালোভাবে মিক্স করে নেবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি বুঝতে কোনো সমস্যা হয় সেটা কমেন্ট করবেন, আমি অবশ্যই বলে দিব। আমার ডিম আর চকলেটটা কিন্তু মেশানো হয়ে গিয়েছে। আমি এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে এটার সাথে মেশাবো। এতে করে চেলে না দিলে কিন্তু এটা দানা দানা থেকে যেতে পারে। আপনারা অবশ্যই চেলে এটাকে ধাপে ধাপে মেশাবেন, একসাথে দিয়ে দিবেন না, এটাকে ধাপে ধাপে মেশাতে হবে। আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি কিন্তু এটার রিপ্লাই দিয়ে দেব। কারণ আমি চাচ্ছি যে আমার ভিডিওটা দেখে কেউ শিখুক এবং পারফেক্ট একটা recipe যেন হয়। আর এটা কিন্তু খেতে ভীষণ মজা, আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে রাখবেন। পরবর্তীতে আপনারা ভিডিওটা দেখে যেন তৈরি করতে পারেন। আমার বাচ্চারা এটা কিন্তু ভীষণ পছন্দ করে, আপনি একবার ট্রাই করে আপনাদের বাচ্চাদের দিতে পারেন, তারা অনেক বেশি পছন্দ করবে। এটা কিন্তু অনেক বেশি চকলেট, তো এটা খুবই টেস্টি হয়, খুবই মজাদার হয়। আর আমি এখন এটাকে একটা মোল্ডে নিয়ে নিলাম 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আর সেটা নিচে আমি বেকিং পেপার দিয়ে দিয়েছি হালকা তেল ব্রাশ করে। আর আমি ওভেনটা আগে প্রিহিট করে নিয়েছি, করে নিব। আপনারাও কিন্তু প্রিহিট করে নেবেন। আমি তার উপরে ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি চকলেট চিপস। আপনারা চাইলে কিন্তু আর অনেক কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। আর দিয়ে দিয়েছি বাদামের ফ্লেক্সটা। আপনারা কিন্তু চাইলে আরও আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও দেখতে সুন্দর হবে। আমি একটা নর্মাল একটা ব্রাউনি তৈরি করে দেখিয়েছি, আর এটা তৈরি হতে 20 মিনিটের মতো সময় লাগবে। আমি দিয়ে দিয়েছি 160 ডিগ্রিতে 20 মিনিটের জন্য। 20 মিনিট বা 15 মিনিট, সেক্ষেত্রে একটু ওভেন হিসেবে কম বেশি হতে পারে। আমার ব্রাউনিটা কিন্তু প্রায় রেডি। আমি একটু চেক করে নিব, না এটা আর একটু হবে। আপনারা এভাবে একটা টুথপিক দিয়ে চেক করে নিতে পারেন। যখন টুথপিকটা ক্লিয়ার আসবে তখন বুঝে নেবেন যে আপনার ব্রাউনি বা কেক যেটাই বলেন সেটা রেডি। এটা কিন্তু অনেক গরম, আর আমি ভিডিও করছি তাই গরম গরমই ডেকোরেশন করে নিব আপনাদের দেখানোর জন্য। তো দেখুন কত সুন্দর হয়েছে। এটা খেতে এত বেশি মজা, আপনারা না খেলে কিন্তু বুঝবেন না। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে আমাকে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আর আপনারা অবশ্যই এভাবে তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর recipe টা কেমন হলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা বা আমার পেজটার পাশে আপনারা অবশ্যই থাকবেন আর নতুন নতুন recipe পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।